তো এখন বাজে হচ্ছে 1টা বাজতে 10, আর আজকের ডেট হচ্ছে 6 July. Good afternoon everyone, welcome back to my channel to new vlog. তুমি সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আমরা ভালো আছি, সুস্থ আছি। আর এই দেখো এই ছেলেটাকে দেখেছো তো, মানে এত বদমাইশি করে না কি বলবো। তো যাই হোক, রান্না বান্না তো হয়ে গেছে। আর আজকে হচ্ছে তোমার স্যাটারডে, আর কালকে হচ্ছে সানডে, কালকে Rath আছে। তো মা বাবারা এখনো আসেনি, চলে আসবে মা বাবা, যা বেরিয়ে তো গেছে হবে। তো ভাত হচ্ছে, আর একটু হলে হয়ে যাবে। ভাত অনেকক্ষণই বসিয়েছি, যাই হোক। তো যাই হোক, ওটা হয়ে যাবে। মাছ ভাজা হচ্ছে এখানে, কোকোর হয়েছে মাছের ঝোল দেখাচ্ছি, সয়াবিন পটল আলুর তরকারি, উচ্ছে ভাজা। তো এই মাছটা হচ্ছে গুড়জালি মাছ, তো ওদিকেও দুটো রাখা আছে, এটা ভাজা খাবে মা বললো, তাই আমি একটু ভেজে রাখছি, আবার তখন একটু গরম করতেই হবে, নাহলে তো ভালো লাগবে না। দাও কি রান্না হয়েছে দেখি। এই যে এখানে হচ্ছে কোকোর মাছের ঝোল পটল আলু দিয়ে, এখানে হচ্ছে উচ্ছে ভাজা, আর এইখানে হচ্ছে তোমার সয়াবিন আলু আর পটলের তরকারি। আর এই ছেলেটাকে এত মাপবো, গ্যাসের ওখানে হাত দিচ্ছিস কেন, পুড়ে যাবি তো, তাই না? হাই করে দাও সবাইকে, হাই বলো, হাই বলো। দেখেছো দেখেছো কিরকম বদমাশি করছে না আবার। হাই বলে দাও, হাই। আবার আবার ধরতো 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 যাই, ধরতো ধরতো। মাছটা এত ফাটছে, চাপা দিয়ে ভাজতে বসে, এই কি করেছে, কি করেছিস, কি করেছিস মামা? মালাগুলো খুলতে পারবি? পারবি? আয় দেখি পারিস কি না, আয় এদিকে আয়, আসো তো এদিকে আসো মাম্মা। এইগুলো খোলো, এই যে এই যে দেখো, এ দেখো না, এই যে মালাগুলো খুলে দাও তো, খুলে দাও, এগুলো খুলে দাও। দেখি ওকে বলেছি, দেখি ও কি করে। খোলো খোলো, এগুলো খোলো, মালাগুলো খোলো, এই যে মালাগুলো খুলে দাও, খুলে দাও। হ্যাঁ তোলো তোলো, হ্যাঁ তোলো, হ্যাঁ দিয়ে এখানটা রাখো, এখানটা রাখো। হ্যাঁ এই যে যোগু দাদারটাও খোলো। হ্যাঁ পারবি? পারবি না? ঢুকেছে, নমো করছে। যায় ও, জয় জগন্নাথটা তার বলতেছে জয় জয় জগন্নাথ। থাক, এগুলো বাসি ফুল মা, খুলে দাও। হ্যাঁ এগুলো এখানে এক জায়গায় রাখি, তারপর একটা প্যাকেট নিয়ে এসে ফেলে দেবো। চলো এগুলো খুলে নি তাড়াতাড়ি। এই যে দেখো দুটো মাছ ভাজা হয়ে গেছে, আর দুটো হচ্ছে, হালকাই ভেজেছি, আর একটু ভেজে নিলে মানে ভাজলে ওই গরম জাস্ট করলে হয়ে যাবে। ভাতও হয়েই এসছে, আর 2-3 মিনিট হলে নামিয়ে দেবো, তারপর কোকে খাই দিই।
Coco মেঘ করেছে জানো না, দেখো অত আলো নেই। কোকো আবার তুই বার করেছিস? হ্যাঁ তুই খাবি না? খাবি তো, তোলো এগুলো তাড়াতাড়ি তোলো, এটা তোলো তোলো, এই যে এটা তোলো, তাড়াতাড়ি তোলো, ভাত আনছি, ভাত আনছি, তাড়াতাড়ি তোলো, জলও ভরে নিয়ে আসি, খাওয়াতে বসবো তাড়াতাড়ি। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে 6:35-40 হবে। আমি দেখো রান্নাঘরে চলে এসেছি। বাবা একটু গেছে, ভাইয়ের চশমাটার প্রবলেম হচ্ছে আর কি, স্পেক্সটা, তো ওটা ঠিক করাতে। আর মা আর ভাই গেছে অনেকক্ষণই হলো বাগুইআটির ওপারে। হচ্ছে কালকে রথ জানোই, আর বাড়িতে যোগু দাদা আছে আমাদের, তো যোগু দাদার জন্য নতুন ড্রেস আগে একবার দেখিয়েছিলাম, নিয়ে এসেছি, কিন্তু ওটা কটনের, ভাই বলছে কালকে পরার মতো নয়, অকেশনালি তো অন্যরকম লাগবে, তো সেইটাই কিনবে। আর রথ কিনবো, একটু বড় সড়াই কেনা হবে, কোকোও টানবে ফার্স্ট টাইম, মানে ওর তো 2 বছর, 2 বছরেই ফার্স্ট টাইম ও রথ টানবে। তো আমি তো খুব এক্সাইটেড ও কী করে আর ও কি টানবে আদৌ কী করবে কে জানে। যাই হোক ওগুলো কিনতে গেছে, আর ও টুকটাক ওই সবই মানে সাজানোর জিনিসপত্র নিয়ে আসবে, সাজিয়েও রাখবো। আজকে তো হবে না সাজানো, চান টান করে কালকে সকালে করতে হবে, যাই হোক। আর এখন চলে এসেছি, বললাম তো কোকোর জন্য একটু ফ্রেঞ্চ টোস্ট বানাবো। দেখো ব্রেড কেটে নিয়েছি, এখানে ডিমও গুলে নিয়েছি, ডিম, দুধ, নুন, চিনি, একটু গোলমরিচ দিয়েছি। তো চলো এইটা ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি, দিয়ে দিই। চলো চলো বন্ধুরা, ফ্রেঞ্চ টোস্ট হয়ে গেছে, দুটো রেখে দিয়েছি, আগে দুটো খা দিয়ে আসি। এটা খায় এখন জানি না। মামা হ্যাঁ হাই করে দাও সবাইকে। হ্যাঁ গলু হট হট, আহা গলু, দাঁড়াও জলটা নিয়ে আসি। হ্যাঁ দাঁড়াও জলটা নিয়ে আসি। তো চলো ওকে জলটা এনে খাইটাই দিই। চলো বন্ধুরা, কাকু খাচ্ছে দেখো, এই হাম করেছি, ভালো কোকো, নাইস নাইস। ও we বাবা, আর ওকে দেখো জল এনে দিলাম, অর্ধেকের বেশি জল, এতটা জল ছিল সব খেয়ে নিয়েছে। হ্যাঁ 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 ঠিক আছে, খেয়ে না তুমি, খেয়ে না, খেয়ে নে, তারপর হোমওয়ার্ক করতে হবে, 2 পেজ হোমওয়ার্ক আছে তাই তো? হ্যাঁ আজ করে নি, হ্যাঁ তাড়াতাড়ি খেয়ে নাও। হ্যাঁ দেখো বন্ধুরা, মা রথ নিয়ে এসছে, এই যে কই রথ কই? টিভি বন্ধ করে দিয়েছি, হোমওয়ার্ক করতে হবে, আর টিভি চলবে না, যা এটাকে সাজাতে হবে, কিছুই করার নেই। এই চিক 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 করছে এইটা। হ্যাঁ তুই কি ভেবেছিস গাড়ি? এদের রথ আবার কি আটকানো আছে এটা? তুই সর, ঘোড়া না কি আছে?
ওই ঠেলবে।
ঠেলে ওগুলো ভেঙে দিস না, ওগুলো তাহলে দেখতে সুন্দর লাগবে কোত্থেকে? এ তো খাও করে আছে আমার। হ্যাঁ সব দেখে নিচ্ছে, তাই কি ভেবেছে গাড়ি। খুশি, হ্যাপি হ্যাপি, ক্ল্যাপ করো ক্ল্যাপ করো, বলো জয় জগন্নাথ।
হাততালি হাততালি হাততালি।
হ্যাঁ আর এগুলো যাই হোক ধুয়ে টুয়ে নিয়েছি, এটা গিয়ে জানলার ওখানে দিয়ে আসি, বাকিগুলো রেখে এসেছি। আর এই বেল পেপার দুটো এখানে থাক, আমাদের জন্য রাত্রেবেলা পিৎজা হবে। আমি খাবো না, ম্যাগি করে খেয়ে নেবো, ইচ্ছা করছে না। যাই হোক, আর কি দেবে জিজ্ঞেস করি, সেগুলো বার করা তো কিছু আছে, ওখানে রেখে এসেছি। পিৎজা বেসটা বার করেছি, চিজ বার করেছি। তো চলো পিৎজা এখন বানাবে, আমি দেখাবো। আর ভাতটা হচ্ছে হতে থাক। তো দেখো বন্ধুরা, এটা অনলাইনে অর্ডার দেওয়া হয়েছিল মশলা রাখার আগে, এটা ছিল না, ভালো না, অনেক বছরের পুরনো ছিল, তো ওই জন্য এটা মুছে টুছে আমি এগুলো সব ঢেলে দিয়েছি। ভালোই লাগছে নতুন, আর বেশ ভারী আছে এটা। আর এটা হচ্ছে, এটা ঢাকা দেওয়া, এই যে ওটা গ্লাস মতো কিছু আছে মনে হচ্ছে। চলো এটা দিয়ে দিই। আর এখানে চলছে পিৎজার প্রস্তুতি। হ্যাঁ হ্যাঁ,
নর্মাল দোকান
এখানে পনিরগুলো দেখো জয় কাবাবের মতো করেছে, একটু লেগে গেছিলো, ননস্টিকটা ভালো না, নতুন একটা কেনা হয়েছিল, কিন্তু মা ওটা বললো পুজোর জন্য রেখে দেবে, সেই জন্য নেওয়া হয়নি। আবার দিচ্ছি, অন্য কড়াটা দিতে পারছি
হাজারটা নোংরা করে জানি তুই যা হচ্ছে।
তো, ওটা মেজে নিই তাহলে। এটা মায়ের হচ্ছে পনির দিয়ে, আমাদেরগুলো ওই সসেজ আছে, সসেজ দিয়ে হবে।
আমাকে এইগুলো দিস, তুই তো ম্যাগি খাবি।
আরে হ্যাঁ, আমি তো ম্যাগি খাবো, মানে ওই যে কেন এক পিস খাবে না
না, খাবি না, পরের বেলা করবি না তো খাবি
বলছে, কেন পড়ার বেলায় করবো না।
না। বাবা।
জানো বন্ধুরা, এই ফোনটা ধরেছি, এবার এই হাতটা একটু খাওয়াচ্ছি, ওকে বলছি রেড বাটনটা টেপো, ঠিক টিপে দিয়েছি। এই যে খাবে না বলে কি কাণ্ড। ওই ঘরে বসেছিলাম, বাবাটা আমার বাবা ছিল, আর জয়তা এখনো বানাচ্ছে, বানানো হয়নি। কিছুতেই খাবে না, ধরে বেঁধে এই ঘরে নিয়ে এসেছি। আর এত গরম, এসিও চালাতে হয়েছে, এত গরম লাগছে, নাহলে বা পাখা দিয়ে কিন্তু গুমোট লাগছে। আমার ঠান্ডা লাগাটা এখনো ঠিক হয়নি, রয়েছে অল্প অল্প, ওই জন্য চালাতে চাইছিলাম না, কিন্তু কিছু করার নেই, তাই তো। হ্যাঁ হাই করে দাও সবাই, বলো আমি খাচ্ছি, এই যে খাচ্ছি, তাই তো। বন্ধ করে দাও আবার, রেড বাটনটা বন্ধ করে দাও তোমার, বন্ধ করে দাও। হ্যাঁ হ্যাঁ।
বন্ধুরা এখন বাজে 10:55, আর আমার খাওয়া হয়ে গেছে। আমি আর পিৎজাটা দেখাতে পারিনি, ওকে খেতে 0.75 ঘন্টা লাগিয়ে দিয়েছে, খায়ও নি, ওটাই আমি খেয়ে নিয়েছি। আর 2 পিস পিৎজা খেয়েছি, আর বাকিটা রেখে এই লেগেছে, দেখেছো কখন থেকে বলছি এরকম করে, এ একটা ব্যালেন্স নেই বলছি না।
এই যা।
তো যাই হোক পড়ে গেছে জানো, এখানে লেগেছে, থুতনিতে লেগেছে।
ওই পাশে দেখো, ওখানে নিজে নখ দিয়ে আঁচড়ে দিয়েছে। দেখাচ্ছি আমি, দেখাচ্ছি তুই কি করেছিস।
আয় আয় চলো। তো কি করবে বলো, ওকে মারবে না কিছু করবে না, আর মাথা খারাপ করে দেয়।
না,
মানে সবাই যখন থাকে না, বললাম না এই কাল গতকালকে যারা ব্লগ দেখেছো কিরম চুপচাপ ছিল, আজকে পুরো অন্য লেভেল হয়ে গেছে আবার সে। তো চলো আজ ভিডিওটা এখানে শেষ করছি। আজ ভিডিওতে যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর যারা চ্যানেলটাকে এখন সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলটাকে আমার পাশে থেকো।
লাগবে, থাকলে তো লাগবে পিছনে তোমার।
তো চলো টাটা, যে মতো টাটা, সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, আনন্দ থেকো আর সুস্থ থেকো। বাই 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 করো, বাই বাই।
এই দাঁড়া।
কি কাণ্ড করছে এখানে, এই দাঁড়া দাঁড়া, আবার উল্টে যাবে, কি করছে? হ্যাঁ বাই, দাঁড়া দাঁড়া, বসবি তো, কি করছিস বলো? Bye bye bye.